হচ্ছে 77th Chartered Accountants Day। 1949-এ এটা প্রথমে এটা আমাদের শুরু হলো আমাদের যাত্রা। এই 1 জুলাই একই সাথে ডক্টরস ডে এবং
জিএসটির জাঁতাকলে পড়ে মুখ থুবড়ে পড়েছে ছোট ও মাঝারি ব্যবসায়ীরা। এবার তাদের পাশে দাঁড়াতে চলেছে চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা। জেলার প্রতিটি ব্লকে গিয়ে গিয়ে ছোট ও মাঝারি ব্যবসায়ীদের বিভিন্ন প্রকল্প, সেসব প্রকল্পে ব্যবসা ও হিসেব সংক্রান্ত বিষয়ে সচেতন করার গুরু দায়িত্ব তারা নিজের কাঁধে নিয়েছেন। 1 জুলাই চার্টার্ড অ্যাকাউন্ট ডে উপলক্ষে একাধিক কর্মসূচির আয়োজন করে চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের সংগঠন Malda CPE Study Chapter of EIRC of ICAI। এদিন 77তম চার্টার্ড অ্যাকাউন্ট ডে পালিত হয় ইংরেজবাজার শহরের কানির মোড়ের একটি বেসরকারি হোটেলে। এদিন অনুষ্ঠানে হাজির থেকে সিএদের সঙ্গে হিসেব রক্ষকদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এমনকি জেলা শিল্প কেন্দ্র দপ্তরের মাধ্যমে আয়োজক সংগঠনের সদস্যদের নিয়ে ব্যবসায়ী উপভোক্তাদের ব্যবসার খুঁটিনাটি নিয়ে সচেতনতায় একটি শিবিরেরও আয়োজনের প্রস্তাব দেন তিনি। এদিন জেলাশাসক ছাড়াও হাজির ছিলেন জেলা শিল্প কেন্দ্রের general manager Manabendra Mondal, GST assistant commissioner Bipradip Mishra, Englishbazar পুরসভার chairman Krishnendu Chowdhury, Malda merchant chamber of কমার্সের পক্ষে সঞ্জয় কুণ্ডু, আয়োজক সংগঠনের প্রবীণ সদস্য সৌমিত্র সরকার প্রমুখ।
I feel really privileged and grateful to be here in the district of Malda for giving me this opportunity to be present here. In fact, मुझे बहुत ही it's actually a goosebumps moment for me because मेरी जिंदगी की जो पहचान है as a chartered accountant है। As I also come from a business family, like most of the Marwadis do. So ऐसा कहते हैं, ऐसा प्रचलन भी है कि in every Marwadi family you find a chartered accountant. So same is the case with me. And I really feel proud, even after my family has a lot of CAs, I came to government service, but मुझे as a chartered accountant जो knowledge जो लोड कैपेसिटी मैं ले सकूं with regard to any work I am assigned to, as because the kind of syllabus, I can say the kind of the whole curriculum through which we all pass to be a chartered accountant was extremely challenging and tough.
হচ্ছে 77th Chartered Accountants Day. 1949-এ এটা প্রথমে এটা আমাদের শুরু হলো আমাদের যাত্রা। এই 1 জুলাই একই সাথে ডক্টরস ডে এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্টস ডে। আর আমাদের এখানে মালদাতে সিপি এটা আমাদের একটা হয়েছে, এটা কন্টিনিউইং প্রফেশনাল এডুকেশন। আমরা সবসময় আমাদের প্রফেশনাল এডুকেশনের মধ্যে আমরা আছি। কোনো সময় এরকম নয় যে বাদ থেকে গেল, আমরা প্রফেশনে আমরা কাজ করছি, not that. Every day we have to read এবং প্রতিদিনই আমাদের নতুন নতুন আইন সম্পর্কে আমাদের জানতে হচ্ছে এবং সেটার প্রয়োগ আমাদের করতে হচ্ছে। আজকে হচ্ছে 1 July, this is Chartered Accountants Day. আজকের ব্যাপারে সৌরভ বলবে, ও হচ্ছে আমাদের কনভেনার, সিপিই কনভেনার মালদা এই চ্যাপ্টারে। তুমি বলো।
আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে আপনার প্রথম হচ্ছে সিএ ডে সেলিব্রেট করব। সেকেন্ড হচ্ছে আমাদের যে কন্টিনিউইং প্রফেশনাল এডুকেশন সিপি, আমরা নিজে শিখলে নিজেকে এডুকেট করব। অ্যান্ড লাস্টলি আমরা একটা প্রোগ্রাম লঞ্চ করব আজকে এই মঞ্চ থেকে, ফাইন্যান্সিয়াল লিটারেসি প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমরা মালদা ডিস্ট্রিক্টের 15টা ব্লকে এভরি মান্থ ওয়ান ব্লক আমরা লোয়ার স্ট্রেটার যারা লোক আছে তাদেরকে ফাইন্যান্সিয়াল লিটারেট করব। এটা আমরা মালদা সিপির তরফ থেকে একটা উদ্যোগ নিতে যাচ্ছি।
মানে লিটারেটটা কোন বিষয়ের উপরে?
বেসিক বিষয়ের উপরে, ফাইন্যান্স ছোট থেকে বড় সবার ফাইন্যান্স লাগে। তো যে বিষয় যারা গৃহণী, গভর্নমেন্টের কি স্কিম আছে, এসএইচজির জন্য কি স্কিম আছে, ডিআইসির কি স্কিম আছে, ব্যবসার ক্ষেত্রে কি স্কিম আছে, নানান রকমের গভর্নমেন্টের স্কিম যেটা বেনিফিশিয়ারি আপনি হতে পারেন, টাকাটা পেলেন, এবার টাকাটাকে ম্যানেজ কি করে করা যায়, এই সন্দর্ভে আমরা একটা 15 মাসের 15টা ব্লকে একটা উদ্যোগ নেওয়ার ব্যবস্থা করেছি।
আচ্ছা, এমনি আপনাদের বছর ভর আর কি কি প্রোগ্রাম হয়ে থাকে?
আমরা সারা বছরে আমাদের মিনিমাম 4টা প্রোগ্রাম আমরা করি, যেখানে সিএরা মালদা ডিস্ট্রিক্ট বা রায়গঞ্জ উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের আসেন, আমরা নিজেকে এডুকেট করি নানান রকম টপিকে, ইনকাম ট্যাক্স হোক, জিএসটি হোক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর এখন আমরা একটু বেশি ফোকাস করেছি, যেহেতু টেকনোলজিকে অ্যাডাপ্ট করা আমাদের দরকার আছে। GST, income tax, ministry of MCA না, এগুলো সব রকমের প্রোগ্রাম আমরা করি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সৌরভ আগরওয়াল, আমি হলাম convener Malda CPE study chapter of EIRC of ICAI.